তাহলে তোমাদের সামনে রিয়াকশন দিব, তখন দেখতে পারবা।
কিরকম হবে রিঅ্যাকশনটা? এখনকার দর্শকদের স্বাদ কি রকম অনুভব করছে?
এই যে ছাব্বিশতম ফ্র্যাব অ্যাওয়ার্ডস।
আপু আপু চতুর্দিকে একটু লুক দিয়ে
কি?
সবাইকে একটু ঘুরে ঘুরে দেখি, ঘুরে ঘুরে সবাইকে সবাইকে হ্যালো।
হ্যাঁ, কি অবস্থা? আচ্ছা, আমাকে প্রশ্ন করো, আমি উত্তর দিই। এমনিতে বললাম যে আমি ছাব্বিশতম ফ্র্যাব অ্যাওয়ার্ডস দেখা যাচ্ছে তো নিশ্চয়ই, এখানে আমন্ত্রিত হয়েছি, আমার ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
নমিনেশন আছে, অ্যাওয়ার্ড পেলে আরো ভালো লাগবে শরতের জবার জন্য। তো শরতের জবা আমার অনেক অনেক আদরের, অনেক পরিশ্রমের একটা কাজ, সেটার জন্য নমিনেশন আছে, দেখা যাক, দোয়া করবেন। আর ভীষণ ভালো লাগছে। এখন
আমার প্রশ্ন হচ্ছে, দিন দিন এত সুন্দর হচ্ছেন কেন?
<laughs> আপনাদের চোখ সুন্দর, দৃষ্টিভঙ্গি সুন্দর, এ কারণে সুন্দর লাগে। আর এমনিতে আর এমনিতে আমি তো অনেক পজিটিভ, হাসি খুশি মানুষ, আনন্দে থাকার চেষ্টা করি। আমার আশেপাশে যত নেতিবাচক <laughs> ঘটনা ঘটে সেগুলোতে আমি ফোকাস করার চেষ্টা না করি, অ্যাটেনশন দেই না, যা কিছু ভালো হয় সেগুলোতে ফোকাস করার চেষ্টা করি। এই তো ভালো থাকার চেষ্টা করি, আনন্দ থাকার চেষ্টা করি, সেই জন্যই হয়তো এরকম লাগে। <laughs>
শরতের জবা তো গেল, সামনে কি প্রজেক্ট আসছে, এটা করতে
আমি তো একটু প্রস্তুতি নিয়ে, সময় নিয়ে কাজ করি, একটু সময় লাগে আমার। ইনফ্যাক্ট শরতের জবা নিয়েও এখনো একটু কাজ বাকি আছে, যেহেতু এটা প্রযোজক আমি। আর হচ্ছে সিনেমা এখনো বলতে পারছি না পরবর্তীতে কি করব, তবে আমার একটা মিউজিক্যাল ফিল্ম রেডি আছে, মরীচিকা মায়া। দেখি কবে আপনাদের সামনে সেটাকে উপস্থাপন করা যায়। <laughs>
এই মিউজিক্যাল ফিল্মটা নিয়ে যদি বলতেন, এটার মধ্যে নতুনত্ব কিভাবে দর্শকরা, যেটা আপনার প্রতি যা তাদের যে প্রত্যাশা,
হুম, জনরাটা যেমন আমি যে আমি শরতের জবাতে হলে যখন গিয়েছিলাম তখন মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট অডিয়েন্সের মুখে শুনেছি আমার সামনে একদম যে এই জনরাটা একদম নতুন। হলে, হ্যাঁ, ওটিটিতে, বাইরের ওটিটিতে নিশ্চয়ই আছে, কিন্তু বাংলাদেশের হলে শরতের জবা প্রথম এই জনরাতে। তো মরীচিকা মায়াও সেম মিউজিক্যাল ফিল্ম হিসেবে বাংলাদেশে এই জনরাটা এটাই প্রথম হবে। আর বলে দিলাম, একটু ক্লু দেই, প্যাটার্নটা শরতের জবার মতোই। <laughs> ওকে।
সময়ের সাথে সাথে দর্শকদের রুচি বলেন, তাদের মানে চাহিদা পরিবর্তন হয়।
হুম হুম হুম
আপনি দীর্ঘদিন ধরে অভিনয়ের সাথে আছেন, মাঝে বিরতিতেও ছিলেন, এখনকার দর্শকদের স্বাদ কি রকম অনুভব করছে?
হুম আহ সময়ের সাথে শুধু আমাদের নাটক, ফিল্ম বা কন্টেন্ট যে পরিবর্তিত হয় তা না, জেনারেশনের সাথে সবকিছুই পরিবর্তিত হয়। এই যে আগে যখন আমরা এ ধরনের অ্যাওয়ার্ডে আসতাম, এভাবে কিন্তু সিস্টেমটা ছিল না, সিস্টেম ডিফারেন্ট ছিল। এটা পরিবর্তন হয়েছে, এখানে কত মোবাইল আছে, ছোট ক্যামেরা আছে, এগুলো তো আগে ছিল না। সুতরাং যুগের সাথে সাথে টেকনোলজি চেঞ্জ হয়, মানুষের ডিমান্ড চেঞ্জ হয়, পছন্দ চেঞ্জ হয়। এগুলো আমি খুব পজিটিভলি নেই, এগুলো নিয়ে কোনো অনেকে কমপ্লেন করে, <laughs> কিন্তু আমার মনে হয় এগুলো ঠিক আছে। সো নাটক সিনেমাতেও বা কন্টেন্টেও যে পরিবর্তন এসছে, এগুলো যুগের সাথে হবে। এবং হ্যাঁ, সব কাজ যে ভালো হয় তা না, এটা তো সব ক্ষেত্রে, এটা শুধু আমাদের ইন্ডাস্ট্রিতে না, এটা সব ক্ষেত্রে সব ফিল্ডেই ভালো কাজের সঙ্গে খারাপ কাজও থাকে, কিন্তু আলটিমেটলি খারাপ কাজগুলো তো আসলে বেশি দিন টিকে থাকতে পারে না মানুষের মনে বা হৃদয়ে, ভালো কাজগুলোই থাকে।
আপু, আজকে প্রপোজ ডে, আপনাকে কয়জন প্রপোজ করেছে এ পর্যন্ত?
হ্যালো।
আর আজকে যদি কেউ প্রপোজ করে ফেলে এখানে কারো মধ্যে কেউ, মানে আপনার রিঅ্যাকশনটা কি হবে?
হুম,
আপনি অ্যাকসেপ্ট করবেন কিনা?
গত গত কয়েকদিন ধরেই আমার বাসায় অনেক গিফট টিফট, ফুল টুল ছোট বড় তোড়া আসছে। আহ কিছু পরিচিত মানুষজন পাঠাচ্ছে, কিছু একদমই অপরিচিত, উপরে কোনো নাম টামও লেখা নেই কোথা থেকে এসছে। বাট আমি জানি এগুলো অনেক বছর ধরেই হচ্ছে এবং আমি খুব এনজয় করি, আমার খুব ভালো লাগে। কিন্তু মাঝে মাঝে অপরিচিত মানুষের থেকে পাওয়া গিফট বক্সগুলো খুলতে খুব ভয় লাগে। <laughs> মাঝে মাঝে অন্য মানুষকে দিয়ে আমি খোলাই, এটা খুব ইন্টারেস্টিং। বাট আজকের না, আজকে ওইভাবে আসেনি। <laughs>
মানে ভালোবাসা।
কিন্তু আজকে যদি কেউ প্রপোজ করে তাহলে আপনার রিঅ্যাকশনটা কি থাকবে?
হুম, তাহলে তোমাদের সামনে রিয়াকশন দিব, তখন দেখতে পারবা।
কিরকম হবে রিঅ্যাকশনটা?
আমি জানি না। <laughs>